হাই বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি বেশ খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি মিলন বরাবর চলে এসেছি আমাদের নার্সারিতে। যারা পাইকারি নারকেলের চারা কিনতে চান, দেশি, বার্মিস সকল প্রকার নারকেলের চারা কিনতে পারবেন। এখানে হাজার হাজার পিস নারকেলের চারা রয়েছে, চল্লিশ হাজার প্লাস নারকেলের চারা আছে বর্তমানে নার্সারিতে। আপনি নেওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে ভালো কথা হচ্ছে আমরা যে নারকেলের চারাটা আপনার তৈরি করতেছি, এগুলো সব বড় নারকেল থেকে চারাটা হয়ে থাকে। আপনি নিতে পারবেন ভালো মানের নারকেলের চারা নিয়ে এখান থেকে ব্যবসা করতে পারবেন সারা বাংলাদেশে। যারা নিতে চান সরাসরি চলে আসবেন, আর যারা আসতে পারবেন না তারা কীভাবে নেবেন আমাদের সাথে কন্ট্যাক্ট করলে অবশ্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করব। এখানে চল্লিশ হাজার প্লাস নারকেলের চারা রয়েছে। অবশ্যই কেনার জন্য আপনারা সরাসরি যোগাযোগ করুন, আমাদের সাথে যোগাযোগ করে চলে আসবেন। যে যেখান থেকে দেখতে পাচ্ছেন ওটা এক বছর আগের চারা, এটা হচ্ছে এটা নতুন চারা, নিতে পারবেন সারা বাংলাদেশে। আর যে নাম্বার স্ক্রিনে দেখবেন ওই নাম্বারে সরাসরি ফোন করে অবশ্যই সংগ্রহ করবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।